আজকে খুতবার আলোচ্য বিষয় হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন ইসলামকে বিজয় করেছিলেন এবং যারা আল্লাহর দ্বীন ইসলামের সাথে গাদ্দারি করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের বিরোধিতা, ইসলামের বিরোধিতা যারা করেছে, তারা পৃথিবীর থেকে চিরতরে শেষ হয়ে গেছে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম আজও পৃথিবীতে আছে। বলুন ঠিক কিনা? সম্মানিত সুধী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শুধু একজন নবী নন, তিনি শুধু আমাদের মুসলমানদের নবী নন। ফেরেশতারা বলে, আমরা এমন একজন মহামানবের আগমন দেখেছি, আমরা এমন একজন মহামানবের, এমন একজন নবীকে আমরা দেখেছি যে আমরা ফেরেশতারা সৌভাগ্য হয়ে গেছি। সুবহানাল্লাহ বলে। প্রিয় সুধী আমার, ইতিহাস সাক্ষী দেয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের এমন একজন নবী, তার জন্মের সময় অনেক মুজিজা আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে ঘটিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মকে, আল্লাহর দ্বীনকে, আল্লাহর প্রেরিত দ্বীনকে শেষ করে দিতে চেয়েছিল। যারা শেষ করতে চেয়েছিল তারা আজ পৃথিবীতে নাই। যারা হাজী সাহেব হজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বেঈমানদেরকে কিভাবে লাঞ্ছনা, অপমান, অপদস্থ করে। আবু জাহেল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সারা জীবন তার জীবনটাই মুহাম্মাদের বিরুদ্ধে তিনি কাটিয়েছেন। আর পক্ষান্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দ্বীন ইসলামকে বিজয় করার জন্য তার জীবনকে শেষ করে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম দিন মক্কার মক্কা তথা সারা বিশ্বের ভিতরে মুসলমান ছড়িয়ে ছিটিয়ে আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির ভিতরে তিনি যেই হুজরাখানায় বসবাস করতেন, সেই হুজরাখানার ভিতরে আরবের মানুষেরা এখন লাইব্রেরি করে রেখেছে। সুবহানাল্লাহ বলেন। যারা আরবিয়ান, যাদের মাতৃভাষা আরবি, সেখানে আরবি বই আছে। যাদের মাতৃভাষা ইংরেজি, ইংরেজি আছে। যাদের মাতৃভাষা বাংলা, বাংলা আছে। যাদের মাতৃভাষা হিন্দি, হিন্দিতে বই লেখা আছে, কিতাব লেখা আছে। যাদের মাতৃভাষা উর্দু, ফার্সি, উর্দু ফার্সির কিতাব লেখা আছে। যাদের ভাষা চাইনিজ, তাদের সেরকম চাইনিজ ভাষায়ও আপনার সেখানে গ্রন্থ আছে, কিতাব আছে। বলুন সুবহানাল্লাহ।
হাজী সাহেব যারা হজ করেছেন, আর পক্ষান্তরে আবু জাহেলের বাসায়, আবু জাহেলের যে বাড়ি ছিল, হাজী সাহেবরা হাজী সাহেবদের জন্য সেখানে এক হাজারেরও বেশি এসি টয়লেট বানিয়ে রেখেছে। সুবহানাল্লাহ। তো আমরা এখান থেকে কি বুঝলাম? যে আল্লাহর দ্বীন ইসলামের সাথে যারা, আল্লাহর দ্বীনকে যারা এই পৃথিবীর জমিনে উঁচু করতে দেয় না, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে লাঞ্ছনা, অপমান, অপদস্থ করে পৃথিবীর থেকে শেষ করে দেয়। ঠিক কিনা বলেন? প্রিয় সুধী আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রেরিত ধর্ম মিন ইনদিল্লাহিল ইসলাম, এই ইসলাম আল্লাহ পাক রব্বুল আলামিন উদিত করবে। সূর্য উঠে না? সকালবেলা সূর্য উঠে? কথা বলে না, সূর্য উঠে? সূর্য উঠে। সূর্যকে কি আপনি ফু দিয়ে নিভিয়ে দিতে পারবেন? সূর্যকে আপনি ফু দিয়ে নিভাতে পারবেন না। কিন্তু মোমবাতি ফু দিলে নিভে যাবে কি যাবে না? মোমবাতি ফু দিলে নিভে যাবে, কিন্তু সূর্য ফু দিয়ে নিভানো সম্ভব নয়। কারণ ইসলামটা হচ্ছে সূর্যের মতো, ইসলাম মোমবাতির মতো নয় যে যে কেউ ফু দিয়ে নিভিয়ে দিতে চাইবে। ইসলাম ফু দিয়ে নিভিয়ে দেওয়ার জিনিস নয়। ইসলাম যেখানেই মুসলমান আছে সেখানেই ইসলাম উদিত হয়, যেখানে রাসূলুল্লাহর গোলাম আছে, যেখানে রাসূলুল্লাহর উম্মত আছে, সেখানেই আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যের মতন ইসলামকে উদিত করে দেয়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় সুধী আমার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিলেন। বিদায় হজের সময় একটা আয়াত বলেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ রাসূল বলতেছেন, আল্লাহর প্রেরিত আয়াত, আল্লাহ রাসূল সুসংবাদ দিতেছেন। সেখানে লক্ষাধিক সাহাবী ছিল, লক্ষ লক্ষ সাহাবী ছিল। সেই সাহাবীদের সামনে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের সামনে আল্লাহর তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম। আল্লাহ যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেই দ্বীন, যে ইসলামকে আমানত দিয়েছিলেন, সেই দিন, সেই পূর্ণাঙ্গ ইসলাম আল্লাহ রসুল বিদায় হজের ভাষণের সময় তখন বললেন যে আমি তোমাদের কাছে আল্লাহর প্রেরিত দিন তোমাদের সকলের কাছে আমি পৌঁছে দিলাম। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর দিন আল্লাহ পৌঁছ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দিনকে বিদায় হজের ভাষণের সময় বলে দিলেন, আমি কি তোমাদের কাছে পূর্ণাঙ্গ ইসলাম প্রচার করতে পেরেছি? সেখানে সোয়া লক্ষ দিক সাহাবী ছিল। সোয়া লক্ষ দিক সাহাবী বললেন, এক বাক্যে, এক সুরে, এক আওয়াজে বললেন, ইয়া রাসূলুল্লাহি, আপনি এই পৃথিবীর জমিনে আল্লাহর প্রেরিত দিন ইসলামকে আপনি সঠিকভাবে বাস্তবায়ন করেছেন, সঠিকভাবে কায়েম করেছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় সুধী আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এবং আল্লাহ পাক বলেন, তোমাদের উপরে আমার নেয়ামত আমি দান করলাম। নেয়ামত কিরকম? যারা ইসলামের পথে ঢুকেছে, যারা আল্লাহর দ্বীনের পথে ঢুকেছে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নেয়ামত দান করলেন। বলুন সুবহানাল্লাহ। নেয়ামতটা কি? আমরা ইসলামের পথে ঢুকতে যদি না পারি, আল্লাহর নেয়ামত আমরা পাবো না, আল্লাহর নেয়ামত আমরা হাসিল করতে পারবো না। আল্লাহ বলেন, আমি তোমাদের জন্য নিয়ামত পরিপূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য পছন্দ হিসাবে আমি পূরণ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। ইসলাম এটা কার ধর্ম? সকলে বলেন, ইসলাম কার ধর্ম? আল্লাহর প্রেরিত ধর্ম। আমাদের ধর্ম, আমরা ইসলাম ধর্মকে অনুসরণ করি, অবলম্বন করি, ইসলামকে অনুকরণ করি, ঠিক কিনা? প্রিয় সুধী আমার, ইসলাম, আমরা ইসলামকে যদি অনুসরণ করি, ইসলামকে যদি ফলো করি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন সেটাকে যদি আমরা ফলো করি, অনুসরণ করি, তাহলে আল্লাহর কোরআন, কোরআনের আয়াত অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি অনুগ্রহ করবেন, দয়া করবেন, নেয়ামত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় সুধী আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন একই আয়াতে বললেন, আল ইয়াউমা ইয়াইসাল্লাযীনা কাফারু মিন দীনিকুম ফালা তাখশাউহুম ওয়া আখশাউনি। আল ইয়াউমা ইয়াইসাল্লাযীনা কাফারু, আজ কাফেররা তোমাদের দিন থেকে নিরাশ হয়ে গিয়েছে, বিচ্যুত হয়ে গিয়েছে, তারা পরাজিত হয়ে গিয়েছে। দিন ইসলামকে আল্লাহ রসুল উঁচু করে ধরলেন, বেলালকে বললেন, বেলাল আজান দাও। বেলালের আজানের মাধ্যমে আল্লাহর এই ভূখণ্ডে আল্লাহু আকবারের ধ্বনিতে আল্লাহর বিজয়ের, আল্লাহর দিন ইসলাম বিজয়ের ঘোষিত ঘোষণা হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় সুধী আমার, আল্লাহ বললেন আল-ইয়াউমা ইয়াইসাল্লাযীনা কাফারু মিন দীনিকুম, আজ কাফেররা তোমাদের দ্বীন থেকে নিরাশ হয়ে গিয়েছে, বিচ্যুত হয়ে গিয়েছে। তাখশাউহুম, এবং তোমরা কাফেরদের অন্তর্ভুক্ত হয়ো না। কাদের অন্তর্ভুক্ত হতে নিষেধ করেছেন?
কাফেরদের।
কাফেরদের অন্তর্ভুক্ত হতে আমাদেরকে নিষেধ করেছে। এবং আল্লাহ বলতেছেন যে আমাকে ভয় করো। কাকে ভয় করতে বলেছেন?
আল্লাহকে।
ওয়া আকশাউনি, এবং আমাকে ভয় করো। এখন আমরা কি আল্লাহকে পরিপূর্ণভাবে ভয় করতে পারি কি পারি না? পারি না। আমরা আল্লাহকে পরিপূর্ণ ভয় করতে পারি না। আমরা ভয় করি কাফের, মুশরিক, নাস্তিকদেরকে আমরা ভয় করি, যারা ক্ষমতায় থাকে তাদেরকে আমরা ভয় করি, ঠিক কিনা বলেন?
ঠিক।
তাদেরকে আমরা ভয় করি, তাদের ক্ষমতাকে আমরা ভয় করি। জামার উপরে মনে হয় আগ্রাহাম আগ্রাহাম সিংহা বিপদ লেলিহান আমার দিকে ছুড়ে আছে, এরকম করে আমরা তাদেরকে ভয় করি। প্রিয় সুধী আমার, আল্লাহ বলতেছেন আমি তাদেরকে দিন থেকে বিচ্যুত করে দিয়েছি, তাদেরকে নিরাশ করে দিয়েছি, তারা নিরাশ হয়ে গিয়েছে, তারা বিচ্যুত হয়ে গিয়েছে। তোমরা কাফেরদেরকে, মুশরিকদেরকে ভয় করো না এবং ভয় করো আমাকে, আমি আল্লাহকে ভয় করো। আমি আল্লাহকে যদি ভয় করো তাহলে আমি আল্লাহ নিজ হাতে, নিজ গ্রহে, নিজ আপন মনে, আপন চিন্তিতে আমি তোমাকে সাহায্য করব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় সুধী আমার, সাহায্যের আমি একটি এক্সাম্পল দেব। আমাদের পিতা, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে আগুনে পোড়ানো হয়েছিল। ইতিহাস আপনারা সকলে জানেন। নবী ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদ আগুনের ভিতর জ্বালিয়ে দিয়েছে, আগুনে পোড়াবে। বিশাল আগুন মাইলকে মাইল নিয়ে লাকড়ি জমিয়ে আগুন ধরিয়েছে, নবী ইব্রাহিমকে আগুনে পুড়িয়ে দিবে। নবী ইব্রাহিম সেদিন এক বাক্যে বলেছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা পড়েছি, নমরুদ আমি তোমাকে প্রভু মানতে পারবো না, আমি তোমাকে প্রভু মানতে পারবো না। আমি যাকে প্রভু মেনেছি তিনি কে?
আল্লাহ।
সকলে বলুন তিনি কে?
আল্লাহ।
আমাদের প্রভু কে?
আল্লাহ।
আমাদের প্রভু আল্লাহ। ইব্রাহিম সেদিন এক বাক্যে বলেছিলেন, আমার প্রভু আল্লাহ, আমি তোমার সামনে মাথা নত করতে পারবো না, তোমার বানানো ধর্মকে আমি অবলম্বন অনুসরণ করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। এবার নমরুদের রাগান্বিত হয়ে গেলেন যে আমি এবার ইব্রাহিমকে আগুনের ভিতর জ্বালাবো।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের ভিতর জ্বালালেন, আগুনের ভিতরে ফালিয়ে দিলেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের ভিতর পড়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে অর্ডার করে দিলেন, ও আগুন, আমার ইব্রাহিমের একটা পশম যেন না পড়ে। সুবহানাল্লাহ কইবেন না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা পশম যেন না পড়ে, আগুনকে সতর্ক করে দিলেন আল্লাহ। এ আগুন, আমার ইব্রাহিমের একটা পশম যেন না পড়ে, আগুন তুমি এরকম হয়ে যাও, বেশি ঠান্ডাও না বেশি গরমও না, আগুন তুমি আরামদায়ক হয়ে যাও। বলুন সুবহানাল্লাহ। প্রিয় সুধী আমার, জিব্রাইল আমিন আসলেন, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহকে জিজ্ঞেস করলেন, ও ইব্রাহিম, তোমাকে তো আগুনে পড়িয়েছে, তোমাকে তোমাকে তো আগুনের ভিতর ফালিয়ে দিয়েছে, তুমি আমার কাছে সাহায্য চাও? জিব্রাইল বলতেছে ইব্রাহিমকে, তুমি আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে সাহায্য করব। ইব্রাহিমের জবাব ছিল, আমি যেই আমি কোনো অন্ধ খোদার ইবাদত করি না, আমি কোনো অন্ধ প্রভুর ইবাদত করি না, আমি যেই প্রভুর ইবাদত করি সেই প্রভু কি আমাকে চোখে দেখে না। বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই প্রভু কি আমাকে দেখে না? যেই প্রভুর জন্য, যেই প্রভুর একাত্মবাদকে স্বীকার করার জন্য আমি আগুনে পড়তেছি, সেই প্রভু কি আমাকে দেখে না? আমি কোনো অন্ধ প্রভুর ইবাদত করি না। তো জিব্রাইল, তোমার কাছে আমি সাহায্য চাবো না, সাহায্য চাবি সাহায্য চাবি সাহায্য চাবো আমি আল্লাহর কাছে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি তোমারই ইবাদত করি, আমি তোমারই কাছে সাহায্য চাবো, পৃথিবীর দ্বিতীয় কারো কাছে আমি মাথা নত করব না। বলুন আল্লাহু আকবার। সেদিন ইব্রাহিম বলেছিলেন, আমি কোনো অন্ধ আল্লাহর ইবাদত করি না, আমি এক আল্লাহর ইবাদত করি, আমি যে আল্লাহর ইবাদত করি সে আল্লাহ আমাকে দেখেন, তো তোমার কাছে সাহায্য চাওয়ার আমার কোনো প্রয়োজন নাই। জিব্রাইল চলে গেলেন আর আল্লাহর বাণী এসে বলল যে আগুন তুমি ঠান্ডা হয়ে যাও, আমার ইব্রাহিমকে শান্তিদায়ক আগুনের ভিতর তুমি জান্নাত তৈরি করে দাও। প্রিয় সুধী আমার, আল্লাহর দিন ইসলামকে, আল্লাহর দিনকে, রসুলুল্লাহর হাদিসকে, রসুলুল্লাহর সুন্নাহকে যদি আমরা অনুসরণ করতে পারি, সেই ইব্রাহিমের মতন, সেই ইব্রাহিমের মতন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবে, ঠিক কিনা বলেন? প্রিয় সুধী আমার, আমরা পৃথিবীর কারো কাছে মাথা নত করব না। আমরা মুসলমান জাতি, আমরা মাথা নত করতে শিখিনি, আমরা প্রতিরোধ করতে শিখেছি। বাতিলরা আমাদের সামনে রুখে দাঁড়ালে আমরা তাদের সেই কালো বাঁকা হাত আমরা ভাঙতে জানি, ঠিক কিনা বলেন? প্রিয় সুধী, মনে রাখতে হবে, আমরা সেই জাতির সন্তান, আমরা সেই ইব্রাহিমের সন্তান। আগুনে পোড়া, আগুনে পোড়া আমাদের পিতা আগুনে পোড়া, সেই আগুনে পোড়া ইব্রাহিমের সন্তান আমরা, ঠিক কিনা বলেন? বুকে হাত দিয়ে বলেন, আমরা ইব্রাহিমের সন্তান। আওয়াজ করে বলেন, আমরা ইব্রাহিমের সন্তান।
আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। আমাদের জাতির পিতা একজন, সে হচ্ছে ইব্রাহিম। তো আমরা আর কারো ইবাদত করব না, আমরা ইবাদত করব আল্লাহর, ঠিক কিনা বলেন? কেউ শুধু আমার ইবাদত করতে হবে আল্লাহর, সাহায্য চাইতে হবে আল্লাহর। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। আমরা দুনিয়ার কোনো তাগুতের কাছে, কোনো বাতিলের কাছে আমরা সাহায্য চাবো প্রিয় সুধী আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিন ইসলামকে তিনি বিজয় করে দিলেন, আল্লাহর কোরআনকে আল্লাহর রসুলের উপরে প্রেরণ করলেন।
না।
আল্লাহর কোরআন দিন দিন সবার কাছে আত্মমর্যাদা, সম্মান বৃদ্ধি পাইতেছে। কেন? কোরআনের ভিতর কোনো বানোয়াট কিছু নাই, কোনো অন্য ধর্মের প্রতি, গরিবের প্রতি, সাধারণ মানুষের প্রতি জুলুমের কথা আছে কোরআনে?
না।
আছে? কোরআনের ভিতরে কোথাও জুলুমের কথা নাই, কোথাও অত্যাচারের কথা নাই। প্রিয় সুধী আমার, কোরআন গরিবের হককে পরিপূর্ণভাবে আদায় করতে বলেছে, এটাই কোরআনের শিক্ষা, ঠিক কিনা বলেন? কোরআন কোরআন আমাদেরকে শিক্ষা দেয় গরিবের হককে, গরিবের হককে তোমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করো এবং গরিবের সাথে তোমরা খারাপ আচরণ করো না। এটা আমাদেরকে কোরআন শিক্ষা দেয়। কিন্তু আল্লাহর কোরআন আমাদেরকে এটাও শিক্ষা দিয়েছে, যারা স্বৈরাচার, যারা জালেম, তাদের সামনে তোমরা রুখে দাঁড়াও। এই যে আমি আয়াত বললাম, তোমরা আমার কাফেরদেরকে ভয় করো না, আমাকে ভয় করো। তথা স্বৈরাচারদেরকে আমরা ভয় করব না, আমরা আল্লাহকে ভয় করব। যখন আমরা স্বৈরাচারকে দমন করে দিতে পারবো, স্বৈরাচারের সামনে মাথা নত করে দিব, আমাদের পিঠ যদি দেওয়ালের সাথে ঠেকে যায়, তখন আল্লাহর সাহায্য আমাদের সামনে চলে আসবে, আর পরাশক্তি বাতিল নিমিষে ধ্বংস হয়ে যাবে। মনে রাখবেন, নমরুদকে আল্লাহ ধ্বংস করেছিল লুলা মশা দিয়ে, ল্যাংড়া মশা দিয়ে নমরুদকে ধ্বংস করেছিল। নমরুদ অনেক জ্বালাইছে নবী ইব্রাহিমকে। ফেরাউনের ইতিহাস আমরা শুনেছেন, আপনারা শুনেছেন, ফেরাউন নবী মুসাকে অনেক জ্বালিয়েছে, আবু জাহেল আল্লাহর রসুলকে অনেক জ্বালিয়েছে। প্রিয় সুধী আমার, তারাও বিশ্বাস করতো আল্লাহকে, তারাও বিশ্বাস করতো আল্লাহকে। প্রিয় সুধী, কোরআনের কি যে কোরআন যে কত মজা, কোরআন যে কত হৃদয় হৃদয় লাগার মতন একটি কাব্য, একটি কিতাব, এটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। প্রিয় সুধী আমার, আবু জাহেল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন প্রথম নবুয়তের ঘোষণা এলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করতেছেন।
গভীর রজনীতে আল্লাহর রসুল ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছেন। আবু জাহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, এই চার বিখ্যাত সন্ত্রাস আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের চার কোনায় চারজন গিয়ে কোরআন তেলাওয়াত শুনত। বলুন সুবহানাল্লাহ। কোরআনের আকর্ষণ তারাও বুঝতো, তারাও মনে মনে চিন্তা করত, তারাও প্রকাশ্যেই বলতো যে আল্লাহর কোরআন সত্য কোরআন, এই কোরআন মিথ্যা হতে পারে না। তারা গিয়েও লুকিয়ে লুকিয়ে আল্লাহর কোরআন শুনতো। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর কণ্ঠ ছিল সুমধুর কণ্ঠ, তার জবান মোবারক দিয়ে কোরআন তেলাওয়াত করলে বিভিন্ন প্রাণীরা তার কোরআন তেলাওয়াত শুনতো। বলুন সুবহানাল্লাহ। প্রিয় সুধী আমার, আবু জাহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান চার বিখ্যাত সন্ত্রাস আল্লাহর কোরআন শুনতেছেন, আল্লাহর কোরআন শুনতেছেন। ফজরের সময় হয়ে গিয়েছে, উক্ত শেষ ফজরের সময় হয়ে গিয়েছে। এখন চারজন চার কোণার থেকে বাহির হয়ে গিয়েছে, চারজন সামনাসামনি মুখোমুখি পড়ে গেছে। কয়, কিরে আবু সুফিয়ান, এখানে কি করিস? কয়, আরে আমি তো মুহাম্মাদের কোরআন শুনতে এসেছি। আবু জাহেল, তুমি আমাদেরকে বলতেছো, তুমি এখানে কি করতেছো? বলে, আমিও তো মুহাম্মাদের কোরআন শুনতে এসেছি, মুহাম্মাদের কণ্ঠে কোরআন শুনতে তো ভালোই মজা লাগে। এবার আবু জাহেল বলতেছেন, কুখ্যাত সন্ত্রাস আবু জাহেল, তিনি এখন বলতেছেন যে আবু সুফিয়ান, উতবা, সাইবা, মুহাম্মাদের কোরআন আর শোনা যাবে না। কেন শোনা যাবে না? আমরা লিডাররাই যদি মুহাম্মাদের কোরআন শুনি তাহলে আমাদের চেলা চামচারা কি করবে, ঠিক কিনা বলে? এখন তাদের তারা উতবা সাহেব আবু সুফিয়ানকে আবু জাহেল হাত বাঁধলেন, উতবা সাহেবা আমার হাতের উপরে হাত দাও, আমরা কেউ আর এই কোরআন শুনতে আসবো না, মুহাম্মাদের বাণী আমরা শুনতে আসবো না। চারজন হাত দিয়ে শপথ করলেন। এবার যার যার মতো চলে গেলেন। আবার আগামী দিনের রাত আসলেন। আবু জাহেল চিন্তা করতেছেন যে আমি এরকম থ্রেট দিছি, এরকম সতর্ক হুঁশিয়ারি করেছি, এবার ওরা মনে হয় আর আসবে না, আমি যাই মুহাম্মাদের কোরআন শুনে আসি। বলুন সুবহানাল্লাহ। আবু জাহেল এই চিন্তা করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন শুনতে গেলেন। ওই দিক দিয়ে আবু সুফিয়ানও বলতেছেন, লিডার যেহেতু বলেছে, লিডার কি আর যাবে, আমি যাই একটু কোরআন শুনে আসি। সুবহানাল্লাহ বলেন। এবার উতবা সাহেবা বলতেছেন, আরে আমরা দুইজনও যাই, তারা তো যাবে না, তারা তো নেতা আমাদের, এখন তারা যাবে না, তারা আমাদেরকে সতর্ক করেছে, তারা যাবে না। এবার এই দুইজনও চলে গেলেন। আবার সেই সময় হয়ে গেল, আবার সামনে পড়লেন। এবার আবু জাহেল কোনো কথা বলতেছে না, মুখোমুখি টাক খেলেন, আবু জাহেল কোনো কথা বলতেছে না। আবু জাহেল এবার বলতেছেন, আমরা চারজন এখন একত্রে একসাথে ঘুমাবো, যাতে মুহাম্মাদের কোরআন আমরা শুনবো না। সুবহানাল্লাহ বলেন। মুহাম্মাদের কোরআন তারাও শুনতেন, তাদের অন্তরেও ভালো লাগতো। প্রিয় সুধী আমার, তাদের চেলা চামটারা আল্লাহর কোরআনকে বুকে ধারণ করত। আবু জাহেল যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথম ওহী নাজিল হলো, মুহাম্মদ যখন আরব বিশ্বের বুকে বলে দিলেন আমি নবী, আমি আল্লাহর প্রেরিত একজন রাসূল, তখন আবু জাহেলের বাহিনী, আবু জাহেল বলে দিলেন, উতবাকে বললেন, সাহেবাকে বললেন, যারা এই বছর হজ করতে আসবে তোমরা বলে দিবে যে মুহাম্মদ একজন পাগল, মুহাম্মদ একজন পাগল, এই পাগলের কাছে তোমরা যাবা না। আমরা তো মানুষ, হুজুগ সুযোগ খুঁজি। আমি যদি নিষেধ করি যে এখানে পাগল এসেছে, আপনারা বলবেন, আপনারা পাগলকেও দেখবেন না, চাইবেন অনেকে যে একটু পাগলটা দেখে আসি, হুজুরে নিষেধ করছে তাতে কি হয়েছে, নেতা নিষেধ করেছে। এখন উতবা সাহেবা আরবে যারা হজ করতে এসেছে সকলকে বলে দিলেন যে এরকম আব্দুল্লাহর বেটা মুহাম্মদ পাগল, তোমরা তার কাছে কেউ যাবা না। আল্লাহ রসুলকে কিন্তু কেউ, ওরা কিন্তু পরিচয় করা দেয়, আল্লাহ রসুল কিন্তু নিজেকে নিজে পরিচয় করায় নাই, পরিচয় করিয়ে দিচ্ছে উতবা সাহেবা। এখন সবাই চিন্তা করতেছে যেহেতু বেচারা পাগল, পাগলকে একটু দেখে আসি, হজ পরে করবো, এই বছর যদি হজ না করতে পারি কোনো সমস্যা নাই, কিন্তু পাগল ব্যক্তিটাকে একটু দেখে আসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমত চেহারা মোবারক দেখে তখন শত শত বেদিন কাফের এক বাক্যে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। ইসলাম নিবানো যাবে না, ইসলাম দাবিয়ে রাখা যাবে না। আজকে যারা আজকে যারা এই স্বৈরা এই স্বৈরাচার জালেম শাসকের চালামি করে, আজকে যারা এই স্বৈরাচার জালেম শাসকের গোলামি করে, তোমাদের শাসক, তোমাদের নেতা তোমাদেরকে রেখে পালিয়ে গিয়েছে, তোমাদেরকে রেখে পালিয়ে গিয়েছে। তোমরা তার কথা বলো, তোমরা তার কথা বলো, তোমরা বলো আমার সরকার মডেল মসজিদ করেছেন, এমপিও ভুক্ত আলিয়া মাদ্রাসা করেছেন, মসজিদের ইমামদেরকে ইমাম ভাতা দিতেন। আবু জাহেলও কিন্তু, ঘটনা বললাম, আবু জাহেলও কিন্তু মুহাম্মাদের লুকিয়ে লুকিয়ে কোরআন তেলাওয়াত শুনতেন। তার মানে আবু জাহেল মুহাম্মাদের সৈনিক নয়, ও হচ্ছে শয়তানের সৈনিক, ঠিক কিনা বলেন? প্রিয় সুধী আমার, এই স্বৈরাচারের পক্ষ যারা নেবেন, হাজার হাজার মায়ের বুককে খালি করেছে, হাজার হাজার ছাত্র জনতাকে চিরতরে শেষ করে দিয়েছে। পাঁচই মে শাপলা চত্বরে হাজার হাজার মাদ্রাসার তালিবুল ইলমদেরকে যারা শেষ করে দিয়েছে, এদের পক্ষ নিয়ে যারা কথা বলবে, এই সরকারকে নিয়ে যারা পক্ষ নিয়ে কথা বলবে, যারা স্ট্যাটাস দিবে আমাদের সরকার এইটা করেছে ওইটা করেছে, এই সরকার জালেম সরকার, এদেরকে নিয়ে যে পক্ষবন্ত কথা বলবে, এরা ভালো মায়ের সন্তান না, ঠিক কিনা বলে? প্রিয় সুধী আমার, এই ব্যক্তি এই ব্যক্তি একজন সন্ত্রাস। আবু জাহেল, আমি গত জুমায় বলেছি, আবু জাহেল যেরকম সন্ত্রাস ছিল ও এরকম সন্ত্রাস। স্বয়ং যারা আওয়ামী লীগ দাবি করবে, যারা হাসিনার, যারা শেখ হাসিনার গোলাম দাবি করবে, তারা ভালো মানুষ হতে পারে না। তারা স্বৈরাচার, তারা জালেম, তারা সন্ত্রাস, তারা হচ্ছে মুরতাদ। এই বর্তমান যুগের আবু জাহেলের চেলাচামটা, ঠিক কিনা বলেন? প্রিয় সুধী আমার, এদের থেকে সাবধান থাকবেন। এদেরকে যারা উচ্চ পদের নেতা, যারা মুসলমানদের সাথে খেলতে চেয়েছে, হুজুরদের সাথে খেলতে চেয়েছে, তারা আজকে বাংলাদেশে নাই, বোরকা পরে পালিয়েছে, দাড়ি ছেঁচে পালিয়েছে। আপনারা ইতিহাস দেখেছেন, ফেসবুকে যারা থাকেন আপনারা দেখেছেন, মুসলমানদের সাথে যারা লাগতে আসে, মুসলমান জাতি হচ্ছে মৌমাছির মতো, মৌমাছিকে আক্রমণ করলে মৌমাছি যেরকম প্রতিরোধ করে ঐক্যবদ্ধ হয়ে মুসলমানদের দিকে আঙ্গুল তুললে সেই আঙ্গুল মুসলমান জাতি ভেঙে দিতে পারে, ঠিক কিনা বলেন? প্রিয় সুধী আমার, ডক্টর ইউনূস সাহেবকে আমরা বলবো, এই জুমার ক্ষুদ্র মসজিদ থেকে, আল্লাহর ঘর মসজিদ থেকে আমরা বলবো, ডক্টর ইউনূস সাহেব, আমেরিকার কোনো এজেন্ট এই দেশে বাস্তবায়ন হবে না। এই দেশে যারা ক্ষমতায় আসবেন, এই দেশে যারা ক্ষমতায় আসবেন, ডক্টর ইউনূস সাহেবের থেকে যারা প্রতিনিধি এই দেশে আসবেন, এই দেশে, এই গ্রামে, এই গঞ্জে ইসলাম কায়েম করতে হবে। আমেরিকার মতবাদ এই দেশে চলবে না। এই দেশে চোদ্দশো বছর আগে মুহাম্মাদের সংবিধান চলবে, ঠিক কিনা বলে? যারা এই দেশের প্রতি আঙ্গুল তুলবে, ইসলামের প্রতি আঙ্গুল তুলবে, সেই বাঁকা আঙ্গুল আমরা ভেঙ্গে দিতে জানি। কারণ আমরা জেলকে ভয় পাই না, ফাঁসিকে ভয় পাই না, বুলেটকে ভয় পাই না। আমরা হচ্ছি আগুনে পোড়া, আগুনে পোড়া সেই ইব্রাহিমের সন্তান, দন্দন বাঙ্গা সেই মুহাম্মাদের সৈনিক, দন্দন বাঙ্গা সেই মুহাম্মাদের সৈনিক, রক্ত ঝরা সেই মুহাম্মাদের সৈনিক। আমরা কাউকে ভয় পাই না। আমাদেরকে যারা দমিয়ে দিতে আসবে, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাদেরকে দমিয়ে দিবে, ঠিক কিনা বলে? প্রিয় সুধী আমার, আমরা এই পৃথিবীতে ইসলামকে কায়েম করব, আল্লাহর দিন ইসলামকে কায়েম করব। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলুল্লাহর আদর্শকে আমরা বাস্তবায়ন করব। এই নিয়তে, এই মিশনে আমরা সকলে নেমে যাই, আর না হলে আমাদের অবস্থা ফিলিস্তিনিদের মতন হবে। আজকে ফিলিস্তিনের অবস্থা ভালো নয়। আপনারা যারা জানেন, নেট চালান, ইন্টারনেট চালান, তারা জানেন যে ফিলিস্তিনের অবস্থা ভালো নয়। এখনো সময় আছে, আল্লাহ রসুলের আদর্শকে, আল্লাহর দিন ইসলামকে বুকে ধারণ করেন, আর না হলে আমাদের অবস্থা ফিলিস্তিনের মতো হবে। যখন দাজ্জাল চলে আসবে, আমাদের অবস্থা ফিলিস্তিনের মতো হবে। সকলকে আমি সতর্ক করতেছি, এটা আমার বলার দায়িত্ব, আমি বললাম, মানার কাজ আপনার। এখন আমরা চাইবো আমরা সকলে মানবো, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, সকলে বলুন আমিন।